দুজনের মধ্যে খুব ভাগ ছিল যে কে মানে কে ভালো বা তার পছন্দের কে, সে কে বেশি প্রিয়।
হুম হুম
কিছু লোক আমাকে প্রিয় ভাবতো, কিছু লোককে দেবশ্রীকে প্রিয় ভাবতো। মৈনাক যেহেতু অনেক দূরে থাকতো বা ওর ভালো বলছে কি খারাপ বলছে এটা বুঝতে পারতাম না, সেটা আমার কাছে খুব মানে একটা ওই চেঞ্জেসের জন্যে আমার একটু তফাৎ লেগেছে।
হুম হুম।
তো এখন যদি আমাকে কাজ করতে হয় তাহলে এদের সঙ্গেই কাজ করা, এবং এই জেনারেশন এরা ভালো ছবি করছে তার মানে সে প্রমাণ দিয়ে দিয়ে ওরা এস্টাবলিশড হচ্ছে এবং এই ডিরেক্টরদের নিজস্ব দর্শক তৈরি হয়ে গেছে, সুতরাং এদের সঙ্গে কাজ করার ইচ্ছে থাকবে।
ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে আজকে Satabdi Roy. তাকে নিয়ে কিচ্ছু কিচ্ছু বলার নেই, আমি কিছু বলবো না, তিনি তার পরিচয়, তিনিই তিনি। ইটিভি ভারতে স্বাগত দিদি।
Thank you.
হ্যাঁ, অনেক দিন পরে ফেরা, অনেক দিন পরে বাঙালি দর্শক আপনাকে পাচ্ছে একেবারে সমমহিমায়। তো আসা এবং কিভাবে মানে যোগাযোগটা হলো মৈনাকের সঙ্গে?
মৈনাক ওই সাবজেক্টটা নিয়ে আমার কাছে এসেছিল, যেটা বাৎসরিক যে ছবিটা, এবং যেটা আমার ভালো লেগেছে, এবং মৈনাক ডিরেক্টর হিসেবে পরিচিত, এই মুহূর্তে ওর ছবি মানুষ পছন্দ করে, তার মানে এটা সেন্সেবল ছবি করবে, তো সেই জন্যেই সেটা, এবং শুনে ভালো লেগেছে, ডেট অ্যাডজাস্ট হয়েছে, সব মিলিয়ে বাৎসরিক এবং আমার চরিত্রটা মনে হয়েছে যে হ্যাঁ আমি করতে পারি বা করলে ভালো ভালো লাগবে, সেই আর কি ব্যাপার।
হুম হুম হুম। চরিত্রটা ভীষণ অন্যরকম, কিন্তু আমরা সবসময় বলি বা শুনি, আমরা বলি না, শুনি যে এই চরিত্রটা অন্যরকম, এই সিনেমাটা অন্যরকম, কিন্তু এখানে যেন Satabdi Roy সত্যিই অন্যরকম, মানে এভাবে দিদিকে পাইনি।
হ্যাঁ, আসলে এরকম সাবজেক্ট তো করিনি, তো সেই জন্যে যতক্ষণ না ছবিটা লোক দেখছে, লোকে কি বলছে, কতটা তাদের কাছে ভালো লাগছে, কতটা ঠিক লাগছে, সেটার জন্য অপেক্ষা করা।
হ্যাঁ। হুম।
সেটা আমি যদি খুব বলি আমি এই করেছি আমি সেই করেছি, সেটার থেকে মানুষ দেখার অপেক্ষায় যে তারা কি বলছে, তাদের ভাবনাটা কতটা আমার সঙ্গে ম্যাচ করছে।
তো দিদি এত দিন পরে ফেরা কেন? সেটা কি রাজনৈতিক কারণ? ভীষণভাবে ব্যস্ত আপনি সেই দিকটায়, কি কারণ?
হ্যাঁ, এত সময় তো দেওয়া যাচ্ছিল না, মানে সময় দেওয়া খুব অসম্ভব, এবং তার সঙ্গে নিঃসন্দেহে যে অফারগুলো এসেছে বা যে অফারগুলো আসছিল সেগুলো পছন্দসই না বা পছন্দ হওয়ার মতন ছিল না, কোনো না কোনো কারণে ম্যাচ করেনি বলেই কাজ করা যায়নি।
হুম
কিন্তু রাজনৈতিক ব্যস্ততা তো অনেক বেশি, সেখানে এক সময় ছবি হতো 30, 35, 40, 60 দিনের, তো সেই সময়গুলোও দেওয়া সম্ভব ছিল না, যেটা এখন দিন কমে যাওয়ার ফলে সেই কাজগুলো করা মানে অনেকটা ইজি।
হুম হুম। হুম।
অ্যাডজাস্ট চাইলে, যদি কোথাও মন চায় তাহলে করতে পারা যায়।
হ্যাঁ, ঠিক তাই। তো এই মানে প্রসঙ্গ টেনেই আমি বলছি, যখন থেকে আপনাকে আমরা পাচ্ছি না, সেই সময় থেকে কিন্তু আমাদের এখানে কাজের ধারাও অনেকটা চেঞ্জ হয়েছে। তো আপনি এটা মানে কতটা চেঞ্জ দেখতে পাচ্ছেন বা কিরকম লাগছে এই যে একটা পরিবর্তন, দিনটাকে কমিয়ে আনা হয়েছে, সময়টাকে কমিয়ে আনা হয়েছে, বা কাজের ধারায় কি পরিবর্তন হয়েছে?
আমাদেরও সবটাই পরিবর্তন। মানুষ প্রথম কথা যে আমার আশেপাশের মানুষগুলোর পরিবর্তন, যাদেরকে আমি চিনি না, যাদের সঙ্গে কাজ করিনি, যাদের সঙ্গে প্রথম দেখা, সেটা পরিবর্তন।
<laughs>
দ্বিতীয়ত হচ্ছে যে এখন তো ওই ক্যামেরা নেই,
হুম।
রিল নেই, ফিল্ম নেই, চিপ এবং 3-4টে ক্যামেরা ইউজ এবং টেকনোলজির ওপর অনেকটাই ডিপেন্ড করছে ছবি এবং কন্টেন্ট ভিত্তিক ছবি।
হুম, হুম।
তো সেই সবটাই ফরম্যাট বদল হয়ে যাওয়া এবং এখনকার মনিটরে ডিরেক্টরে বসে থাকা বা মনিটরে দেখা কী হয়েছে, কী করলাম, ভালো না খারাপ, সঙ্গে সঙ্গে চেঞ্জ করার জায়গা আছে। সেরকমভাবে কম দিনের জন্যে প্রচুর চাপ আছে, মানে অসম্ভব প্রেশার, যেটা আমি দেখলাম যে টেকনিশিয়ানদের মধ্যে প্রচুর বদল এসছে, যে মানে গল্প না কথা না, শুধুমাত্র কাজ করা, কারণ যেহেতু কম দিনে কাজ করতে হচ্ছে, সেই টেকনিশিয়ানরা সেইটা অভ্যস্ত হয়ে গেছে এবং সেটা খুবই দায়িত্বের সঙ্গে করছে।
হুম। হুম।
তো সেগুলোই চেঞ্জেস।
একদম। তো সেই চেঞ্জের মধ্যে দিয়েই আমরা শতাব্দীদিকে পাচ্ছি। ঋতাভরীর সঙ্গে এটা মনে হয় দ্বিতীয় কাজ। ঋতাভরী বলছিল অনেক ছোটবেলায় তোমার সঙ্গে, আপনার সঙ্গে একটা কাজ।
হ্যাঁ, মানে তখনও ও কি কাজ করেছিল ওকে জানি, মানে সেটা ওর মায়ের ডিরেকশন ছিল।
6 বছর বয়স। হ্যাঁ, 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 ইটিভিতে।
হ্যাঁ, ইটিভিতে ছিল, ওর মায়ের ডিরেকশন ছিল, আমার প্রথমই মানে টিভির কাজ ছিল।
হুম।
তো সেই সময় ও কাজ করেছিল থেকে বড় কথা, তখন তো আর কোর্সটা এরকম না, ও শুটিংয়ে এসেছিল, ওর মায়ের এতে আমার জানা আর কি।
একদম। ও কালকে বলছিল যে আপনার মানে একটা দৃশ্য রয়েছে যেন আপনি চড় মারছেন এরকম একটা, যে আমার হেটাররা এই মানে দৃশ্যটা দেখে ভীষণ খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ। <laughs> না না, তা না।
<laughs>
আসলে প্রত্যেকেরই এখন সমাজটাকে এমন সোশ্যাল মিডিয়া কিনে ফেলেছে, আর সেই সোশ্যাল মিডিয়াকে হেটাররা কিনে ফেলেছে, তার ফলে সবার ক্ষেত্রেই এরকম আছে।
হুম, হুম, হুম। হুম। হুম।
কিন্তু ভালোবাসার লোক এত বেশি আছে বলে প্রত্যেকটা শিল্পী বেঁচে আছে, বা এই হেটারদের তোয়াক্কা না করেও তারা কাজ করে চলছে, শুধুমাত্র তাদের ভালোবাসার লোক অনেক বেশি বলে।
হুম।
এইবার দিদি আমি একটা কথা বলি, এটা খানিকটা আমার নিজেরও কথা, যে এমন একটা সময়ও ছিল, মানে সময় ছিল যেই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু একে অপরের সঙ্গে মানে ঝগড়াও করতাম যে এই তো দেবশ্রী রায়কে বেশি পছন্দ নাকি শতাব্দী রায়কে বেশি পছন্দ, মানে আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি এবং আমার এক জ্যাঠতো দিদি।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা আপনি কিভাবে নিতেন? আপনিও তো ফেস করেছেন বা শুনেছেন, জেনেছেন সেই সময়ে।
হ্যাঁ, হ্যাঁ, যখন আমি ছবিতে এসেছিলাম একদম তাই। তখন ওই দুজনের মধ্যে খুব ভাগ ছিল যে কে মানে কে ভালো বা তার পছন্দের কে, সে কে বেশি প্রিয়।
হুম হুম। হ্যাঁ, ঠিক।
কিছু লোক আমাকে প্রিয় ভাবতো, কিছু লোককে দেবশ্রীকে প্রিয় ভাবতো। কিন্তু হতো অনেকে আবার এই গল্প করতো বোন, অনেকে বলতো যে অনেকে কনফিউজ হতো, মানে দেবশ্রী শতাব্দী, শতাব্দী কোনটা দেবশ্রী কোনটা শতাব্দী, মানে হয় না, মানে উত্তেজিত হয়ে গিয়ে, মানে হয়তো দেখা হয়ে গেছে এক্সাইটেড, আচ্ছা দেবশ্রী বা দেবশ্রী এই শতাব্দী, মানে এরকম একটা, হ্যাঁ, সেই জায়গাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। দারুণ উন্মাদনা ছিল।
কিন্তু হ্যাঁ, সেটা তো তখন এই মানুষের ভাগ হয়ে যাওয়াটা, ভালোবাসার জনকে পছন্দ অপছন্দের মানুষকে ভাগ হওয়াতেই তো মানে তখন আমাদের দুজনকে কম্পিটিটর হিসেবে তৈরি করা হয়েছিল।
একদম। আরেকটা প্রশ্ন দিদি, সেটা হচ্ছে গিয়ে যে প্রসেনজিৎ চ্যাটার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, তাপস পাল, তিনজনের সঙ্গে আপনি চুটিয়ে অভিনয় করেছেন, চুটিয়ে কাজ আর কি করেছেন। তো কার সঙ্গে কমফর্ট লেভেলটা বেশি ছিল বা?
আমাকে তিনজনের সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, মানে তিনজন রকম, তিনটে নায়ক তিন রকম ছিল, তিনজনের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো ছিল।
ওকে, আচ্ছা। হুম হুম
তাই জন্যে ওইটা মানে এর সঙ্গে ভীষণ কমফর্ট বা এর সঙ্গে অনেক বেশি ছবি কিছুর সঙ্গে করিনি বলে নতুন এরকম করে কখনো মনে হয়নি, সবার সঙ্গে করেছি বলে।
হুম হুম
আর আমরা এই 4-5 জন 6 জন যারা কাজ করতাম রেগুলার, তাদের সঙ্গে এত সম্পর্ক ভালো ছিল, মানে অন্য সেটে কাজ হলে সেখানে গিয়েও আড্ডা মারার জায়গা হতো যে এই সেটে আমি, এই ছবিতে আমি নেই কিন্তু চলো ওখানে শুটিং হচ্ছে, বা আমার সেটে আমার কাজ এখন নেই, শট নেই, চলো ওই সেটে গিয়ে দেখি, আচ্ছা ওখানে কি চিরঞ্জিত আছে, আচ্ছা ওখানে কি প্রসেনজিৎ আছে, আচ্ছা ওখানে কি তাপস পাল আছে, চল গিয়ে আড্ডা মারি, এরকম সম্পর্ক ছিল।
হুম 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 হুম। হ্যাঁ,
সুতরাং কমফর্ট লেভেলটা সবার জন্য এক ছিল।
একদম। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মৈনাকের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কিরকম হলো?
ভালো। এরা মৈনাক তো ওই মনিটরে বসে বসে আমাকে বলে গেছে কি হচ্ছে কি না হচ্ছে। <laughs> সামনে থেকে শুটিং সেটে আমাদের খুব কম কথা হয়েছে, কারণ এক তো যেটা বললাম কাজের চাপ, আর দ্বিতীয়ত এত দূরে থাকে ডিরেক্টর এখন না, তো তার ফলে আর্টিস্টের সঙ্গে আই কন্ট্যাক্টে থাকে না, সেটা আমার জন্যে খুব আনকমফোর্টেবল ফিল।
হুম হুম হুম
মানে আমাদের কী হতো, ডিরেক্টর সামনে থাকতো বলে বুঝতে পারতাম সে কী চাইছে, ঠিক করছে কি ভুল করছি, বা কোনটা ঠিক হলো না, বা কী চাইলো আরও, সেটা আমি মৈনাক যেহেতু অনেক দূরে থাকতো বা ওর ভালো বলছে কি খারাপ বলছে এটা বুঝতে পারতাম না, সেটা আমার কাছে খুব মানে একটা ওই চেঞ্জেসের জন্যে আমার একটু তফাৎ লেগেছে সেটা।
হুম হুম হুম
কিন্তু বাদবাকি তো ওই জানে ও কি ছবি কোথায় কোনটা লাগাবে, কোনটা কি করবে, কোথায় কোন মিউজিক দিয়ে মিউজিক ওর কনসেপ্টে আছে, কোথায় ও ভয়ের জায়গা তৈরি করবে, কোথায় ভয়ের জায়গা অ্যাকশানের তৈরি করবে, কোথায় এক্সপ্রেশন, সবকটা ওর মাথাতেই আছে। এবং এখন ছবি হচ্ছে ডিরেক্টরস মিডিয়া, মানে ডিরেক্টর সবসময় ছিল, কিন্তু এখন ছবি শুধুমাত্র কন্টেন্ট আর ডিরেক্টারই ছবি, আর কিছু ছবি নেই।
হুম। তো দিদি, রাজনীতি, সংসার এবং সিনেমা, এখন তো সিনেমাটাও চলে এলো, আবার চলে এলো, কেননা মানুষ এবার চাইতেই থাকবে, চাইতেই থাকবে যে দিদিকে আবার কবে পাবো, আবার কবে পাবো। তো তিনটেকে ব্যালেন্স করা, এবং আপনি তো মানে ভীষণভাবে বন্ধুদের সঙ্গেও ভীষণ জুড়ে জুড়ে থাকেন, তো সবটা ব্যালেন্স হয় কিভাবে?
না, এই আবার সিনেমা করাটা আমার স্বামী এবং আমার ছেলে মেয়ে লুজার হবে। ওদের এই যে সময়টা ওদেরকে দিতাম, এই যে এই কদিনের জন্য যে আসছি যাচ্ছি, ওদেরকে সময় দিতে পারছি না, অন্য কাজ।
হ্যাঁ। হুম হুম।
তার সঙ্গে মানে অনেক কাজের মধ্যে সময় দিয়ে টাইম ম্যানেজমেন্ট সবসময় তো আমি করে এসেছি, তার জন্য এত কাজ করতে পেরেছি। তো তার সঙ্গে মানে যে টাইমটা আমি সিনেমাতে এখন দিচ্ছি বা দিয়েছি, সেটা ওদের টাইম কেটে।
তো ওদের কোনো অভিযোগ নেই এই নিয়ে? কিছু বলছে না ওরা?
না, মৃগাঙ্ক যখন পলিটিক্সে যায় তখন ও খুব আপত্তি করেছিল এই জন্যে যে তোমার সিনেমা অবধি আমরা তো অ্যাডজাস্ট করে নিয়েছি, কিন্তু পলিটিক্সটা আরও বেশি সময়ের জন্যে সেটা ওর কাছে খুব ইরিটেশনের জায়গা ছিল।
হুম হুম।
কিন্তু সেটাও হয়তো অ্যাডজাস্ট করে নিয়েছে। কিন্তু এখন আবার সিনেমা করাতে এখন ও ভাবছে হয়তো একটাই করেছি তাতে ঠিক আছে অ্যাডজাস্ট করেছে, এরপরে যদি আমি রেগুলার করি তাহলে কতটা অ্যাডজাস্ট করে আমি জানি না।
আচ্ছা, তো বাৎসরিক এই সময়ে দাঁড়িয়ে কতটা রেলেভেন্ট তোমার মনে হয়, আপনার মনে হয় স্যার?
একদমই, মানে এই ছবিগুলো তো এখনকার ভাবনার ছবি এবং এখনকার যে ছবিটা আমরা আমাদের সময় ভাবতে পারতাম না। উমা চারটে রোমান্টিক গান নেই, উমা চারটে ফাইট নেই, উমা এই সব শাশুড়ি ননদের ঝগড়া নেই, এইগুলো নেই মানে সেটা ছবি হতে পারে ভাবা যেত না।
হুম হুম হুম।
এখন সেটা ভাবা যায়। আইনক্সের দর্শককে বদলে গেছে, তারা এইসব ছবি ভালোবাসছে। তো সেই অর্থে বাৎসরিক এখনকার ছবি।
একদম। তো আর কোনো প্ল্যান দিদি এই মুহূর্তে দাঁড়িয়ে? সবার আগে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি বলে নিন।
এই না না, এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। ইচ্ছে তো থাকতেই পারে বা সঠিক জায়গায় এলে ইচ্ছেগুলো কাজে লাগাবো।
আচ্ছা, আর কোন পরিচালকের সঙ্গে কাজ করার ইচ্ছে আছে? হয় না একটা ব্যক্তিগত পছন্দ এই মুহূর্তে, এই সময়?
দেখো, এই মুহূর্তে আমায় কাজ করতে গেলে এদের সঙ্গেই কাজ করতে হবে।
হ্যাঁ, ঠিক।
সুতরাং এই মুহূর্তে কোনো মানে আমার চয়েস নেই। আমি যদি বলি উমা তরুণ মজুমদারের সঙ্গে কাজ করা আবার যদি আসেন, বা তপন সিনহা আবার যদি আসেন, কিংবা বীরেশ চ্যাটার্জি আবার যদি আসেন, সেটা তো বলাটাই ভাবনাটাই ভুল, মানে গল্পের কথা।
হ্যাঁ,
তো এখন যদি আমাকে কাজ করতে হয় তাহলে এদের সঙ্গেই কাজ করা এবং এই জেনারেশনের ভালো ছবি করছে তার মানে সে প্রমাণ দিয়ে দিয়ে ওরা এস্টাবলিশড হচ্ছে এবং এই ডিরেক্টরদের নিজস্ব দর্শক তৈরি হয়ে গেছে, সুতরাং এদের সঙ্গে কাজ করার ইচ্ছে থাকবে।
একদম। জীবনের টার্নিং পয়েন্ট কোন ছবিটাকে মনে করো?
আমার প্রথম ছবি আতঙ্ক টার্নিং পয়েন্ট, সেটা অন্যরকম ছবি। গুরুদক্ষিণা কমার্শিয়াল টার্নিং পয়েন্ট, সবটাই মানে যে কোনো ছবি তখন না ভেবে হিট হওয়া ছবি এবং কোনো ধারণা ছিল না জীবন সম্পর্কে, সিনেমা সম্পর্কে, তো ওটাই।
সবশেষে দর্শককে দিদি কি বলবেন?
6 তারিখে 6 জুন বাৎসরিক মৈনাক ভৌমিকের ডিরেকশন, আমি এবং ঋতাভরী ছবিতে আছি, কাজ করছি। ছবিটা দেখুন, হলে এসে দেখুন, তাহলে ভাল লাগবে। অনেক দিন পর আমি কাজ করেছি এবং যারা আমাকে এতদিন ধরে দেখা হলে বলেছে যে ছবি করুন, অ্যাক্টিং করুন, দেখতে চাই আপনাকে, দেখি আপনাকে ভালোবাসি, সেই ভালোবাসার জায়গা থেকে বলবো যে আসলে ছবিটা দেখলে, ছবিটা ভাল লাগলে আমার আরও আগামী দিন কাজ করার ইচ্ছে থাকবে, বা আমি আরও কাজ করতে চাই।
Thank you so much, thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.